আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায় শেখ হাসিনা। জনগণ নির্বাচন চায়, সেজন্য একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। তবে এই নির্বাচন কোনোভাবেই ইউনূসের অধীনে হবে না বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, যদি আমিও এখনও প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে কেয়ারটেকার সরকারের মাধ্যমে, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে, ইউনূসের অধীনে নয়। এরপর জানাবো, কলকাতায় বাংলাদেশি তকমা দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা। কলকাতার ব্যস্ততম এলাকা শিয়ালদায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ উঠেছে, বাংলাদেশি এবং রোহিঙ্গা বলে অভিযুক্ত করে কয়েকজন বাংলা ভাষাভাষী মুসলিম ছাত্রকে নির্মমভাবে মারধর করা হয়েছে। এদিকে পাকিস্তানের সঙ্গে ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট কমিশন করা হবে বললেন বাণিজ্য উপদেষ্টা। পাকিস্তানের সঙ্গে সহযোগিতামূলক বাণিজ্য বাড়াতে ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট কমিশন করা হবে বলে জানিয়েছে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি বলেন, আমরা পাকিস্তান থেকে যাতে প্রতিযোগিতামূলক মূল্যে আমদানি করতে পারি সেজন্য এই কমিশন গঠন করা হবে। এদিকে নিশ্চিত লেভেল প্লেয়িং ফিল্ড না পেলে নির্বাচনে যাবে না জামাত, বললেন হামিদুর রহমান আজাদ। নির্বাচন ফেব্রুয়ারিতে হলে কোনো সমস্যা নেই, তবে নির্বাচনকে সামনে রেখে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হয়নি বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, সরকার আমাদের শর্ত ও দাবিগুলো নিশ্চিত করবে, এরপরে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব। এবং সর্বশেষ জানাবো, আজীবনের জন্য কারা নিষিদ্ধ হবেন স্পষ্ট করল মার্কিন অভিবাসন কর্তৃপক্ষ। মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবা ইউএসসিআইএস কড়া হুঁশিয়ারি দিয়েছে, মিথ্যাচারিতার আশ্রয় নিয়ে নিজেকে মার্কিন নাগরিক দাবি করলে আজীবনের জন্য নিষিদ্ধ হবে। বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, মার্কিন নাগরিকত্বের ভুয়া দাবিদার অভিবাসন প্রক্রিয়ায় স্থায়ীভাবে অযোগ্য বলে গণ্য করা হবে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায় শেখ হাসিনা। জনগণ নির্বাচন চায়, আর সে নির্বাচন একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে হবে বলে জানিয়েছেন শেখ হাসিনা। তবে এই নির্বাচন কোনোভাবেই ডক্টর ইউনূসের অধীনে হবে না বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, যদি আমি এখনও প্রধানমন্ত্রী তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে, একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আলাদাভাবে তৈরি করে এরপর নির্বাচন দিতে হবে। এক অডিও বার্তায় তিনি এই মন্তব্য করেছেন। শেখ হাসিনা বলেন, ইউনূসের অধীনে কোনো নির্বাচন হবে না দেশে। অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থার অবসান ঘটাতেই হবে, তার জন্য সকলকে ঐক্যবদ্ধ সোচ্চার হতে হবে। ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে, এরপর নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে। অডিও বার্তায় হাসিনা অভিযোগ করে বলেছেন, পনেরো জুলাই থেকে যেসব হত্যাকাণ্ড সন্ত্রাস ঘটেছে সেগুলো পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। তিনি দাবি করেন, এই খুনি সন্ত্রাসী মাস্টার মাইন্ডদের দায়মুক্তি দেওয়া হয়েছে, অথচ মামলা দেওয়া হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। এমনকি পনেরো আগস্ট বত্রিশ নম্বরে ফুল দিতে যাওয়া এক গরিব রিকশাওয়ালাকে নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। শেখ হাসিনার অডিওতে আরও জানিয়েছেন, এইভাবে আমি দেশকে চলতে দিতে পারি না, সবাইকে সোচ্চার হতে হবে ইউনূসের বিরুদ্ধে। প্রসঙ্গত, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে উনিশশো ছিয়ানব্বই সালে ত্রয়োদশ একাদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয়। প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বে সাত বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ দু হাজার এগারো সালের দশই মে সংবিধানে একাদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেয়। এর মাস দেড়েক পরেই তিরিশে জুন সংসদে গৃহীত সংবিধানের পঞ্চদশ সংশোধনীর সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। শেখ হাসিনাই মূলত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিলেন, এখন তিনি আবার তত্ত্বাবধায়কের অধীনে নির্বাচন চান। কলকাতায় বাংলাদেশি তকমা দিয়ে শিক্ষার্থীদের উপর হামলা। কলকাতার ব্যস্ততম এলাকা শিয়ালদায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। এ অবস্থায় শিয়ালদায় ভয়ঙ্কর এক ঘটনা ঘটেছে। সেই ঘটনা সামনে আসতেই সবার চোখ কপালে উঠে যায়। এই ঘটনায় বাংলাভাষী মুসলিম ছাত্রকে নির্মমভাবে মারধর করা হয়েছে। শহরের ঐতিহ্যবাহী কারমাইকেল হোস্টেল থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন বহু সংখ্যালঘু ছাত্র। রাত দশটার দিকে ওই হোস্টেলের কয়েকজন ছাত্র শিয়ালদার কাছে একটি দোকানে মোবাইলের কভার কিনতে গেলে ঘটনা ঘটে। এফআইআর অনুযায়ী বাংলা ভাষায় কথা বলায় হিন্দিভাষী ব্যবসায়ী সহ কয়েকজন স্থানীয় ব্যক্তি তাদের উপর চড়াও হয়। তারা মনে করেছে এরা হচ্ছে bangladesh থেকে এসেছে, তাই তাদের উপর হামলা করে বসে। কিন্তু অবশেষে জানা গেল এই শিক্ষার্থী এরা সবাই ভারতেরই নাগরিক, তারা ভারতের সংখ্যালঘু মুসলিম। তাদের উপর হামলা চালিয়ে মূলত এই ধরনের জঘন্য অপরাধ করা হয়েছে বলে জানিয়েছে তারা। এই অপরাধ এমন একটি সময় করা হলো যখন bangladesh এর সঙ্গে ভারতের সম্পর্ক খুব খারাপ যাচ্ছে। তারা মনে করেছে এবার বাংলা ভাষাভাষীদের উপরে হিন্দি ভাষাকে চাপিয়ে দিতে চাইছে ভারতের বিজেপি সরকারের সন্ত্রাসীরা। এই সন্ত্রাসীরা অবশ্যই বাংলা ভাষাভাষীদের উপর প্রতিনিয়ত হামলা চালিয়ে যাচ্ছে। তাদের হাত থেকে রক্ষা পাচ্ছে না কলকাতার সংখ্যালঘু মুসলিমরা। বাংলাদেশে যেমন সংখ্যালঘুর তালিকায় হিন্দুরা রয়েছে, তেমনি ভারতীয় সংখ্যালঘুর তালিকায় মুসলিমরা রয়েছে। তাদের উপর প্রতিনিয়ত অন্যায়ভাবে মব সৃষ্টি করছে এই ভারতের সন্ত্রাসী চক্ররা। এসব সন্ত্রাসী চক্রগুলো এখনও প্রতিনিয়ত আক্রমণ চালিয়ে যাচ্ছে। পাকিস্তানের সঙ্গে ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট কমিশন করা হবে বললেন বাণিজ্য উপদেষ্টা। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সর্বাত্মক সহযোগিতামূলক ব্যবসা বাণিজ্য বজায় রাখার চেষ্টা করছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের পক্ষ থেকে বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে। শুধুমাত্র ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তি করার কারণে এইমাত্র কয়েকদিন আগেই ভারত থেকে বাংলাদেশ চাউল আমদানি করতে গিয়েছিল, হঠাৎ করে তারা চৌত্রিশ শতাংশ চাউলের দাম বৃদ্ধি করে দেয়। অবস্থায় রাতারাত ভারতের মার্কেটে চাউলের দাম বৃদ্ধি পেয়ে যায় এবং বাংলাদেশ সঠিক সময়ে সেই চাউলগুলো আমদানি করতে পারে না। এর ফলে আর্থিকভাবে বাংলাদেশ অনেক ক্ষতির মুখে পড়ে। তাই বাংলাদেশের সরকারের থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে শুধু ভারতের সঙ্গে নয়, বরং প্রয়োজনে আমরা মাঝে মাঝে পাকিস্তানের কাছ থেকেও চাউল আমদানি করব বা অন্যান্য জিনিসপত্র আমদানি করব, কারণ পাকিস্তানের থেকে আমদানি করলে অনেক সময় দেখা যাবে ভারতের থেকে অল্প দামে সেগুলো ক্রয় করতে পারবো। বিগত সরকার শুধুমাত্র ভারত থেকে সমস্ত পণ্য আমদানি করার কারণে ভারতের সরকার ফুলে ফেঁপে অনেক ধনী হয়ে গেছে। এ কারণে সবসময় বিকল্প কয়েকটি রাষ্ট্র হাতে রাখতে হবে। এজন্য বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যাতে করে ভবিষ্যতে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জানানো হয়েছে যেন ভবিষ্যতে পাকিস্তানের সঙ্গে একটি ভালো বাণিজ্যিক সম্পর্ক থাকে বাংলাদেশের, যাতে করে বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকেও লাভবান হতে পারে। নিশ্চিত লেভেল প্লেয়িং ফিল্ড না পেলে নির্বাচনে যাবে না জামাত, বললেন হামিদুর রহমান আজাদ। নির্বাচন ফেব্রুয়ারিতে হলে কোনো সমস্যা নেই, তবে নির্বাচনকে সামনে রেখে এখনও লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত হয়নি বলে মন্তব্য করেছেন জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। তিনি বলেন, সরকার আমাদের শর্ত ও দাবিগুলো নিশ্চিত করবে, এরপর আমরা নির্বাচনে অংশ নেব। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner C C M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। বৈঠকে জামাত নেতারা জানিয়েছেন, লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া যদি আমরা নির্বাচনে যাই তাহলে বিগত সময়গুলোতে যেভাবে স্বৈরাচারীরা ক্ষমতা দখল করে নিয়েছে, এবারেও একই কায়দায় ওই স্বৈরাচারীরাই ক্ষমতা দখল করে নেবে। সুতরাং এসব স্বৈরাচারীদেরকে প্রতিহত করতে হলে অবশ্যই দেশজুড়ে একটি লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। তা না হলে আমরা নির্বাচনে গিয়ে কি করব? আমাদের মূলত যারা ভোট দেবে তারা হচ্ছে অনেক দায়িত্বশীল মানুষ, তারা সবসময় তাদের জীবনের নিরাপত্তাটাই আগে প্রাধান্য দেয়। সুতরাং যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদের উদ্দেশ্য করে জামাত ইসলামের নেতৃত্ববৃন্দ জানিয়েছে, ভবিষ্যতে যেন কোনো স্বৈরাচারের থাবা আর Bangladesh এ পড়তে না পারে এজন্য সবাইকে সজাগ থাকতে হবে। আগামীতে নির্বাচনে জামাত ইসলামকে ভোট দিয়ে জয়যুক্ত করার মাধ্যমে আপনারা দেখিয়ে দিন এদেশে ইসলামের বিজয় অবশ্যই হবে এবং যারা দেশের জন্য ভালো কাজ করছে তাদেরকে অবশ্যই ভোট দেওয়া উচিত বলে মনে করছে Bangladesh জামাত ইসলাম।